আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব চোখের ব্যথা, চোখের সমস্যা দূর করার দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে যুক্ত আছে আমি মুফতি Zubayer Bin Emam. ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, চোখের ব্যথা ভালো হওয়ার জন্য, চোখের সমস্যা দূর করার জন্য, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য একই আমল, এক আমলেই প্রত্যেকটার ক্ষেত্রে কার্যকরী। তো বিষয়ভিত্তিক আপনাকে আলাদা আলাদা আমল করতে হবে না, যে এক আমলের মাধ্যমে আপনার কাজ হবে সেই আমলের কথা বলছি। তো সেই আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এটা হচ্ছে সেই আয়াতটা। এটা পড়ার নিয়ম প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজের আগে, অর্থাৎ ফজরের নামাজের আগে 2 রাকাত সুন্নত আছে, ওই সুন্নত পড়ার পরে বসে বসে 15 বার পড়তে হবে এই আয়াতটা। 15 বার পরে 15 বার চোখে ফু দিতে হবে, তারপরে ফজরের নামাজ পড়তে হবে। ঠিক এই নিয়মে আপনাকে আমলটা করতে হবে 3 মাস। চোখের সমস্যা আস্তে আস্তে হয়, ভালো আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পাক আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে জাযায়ে খায়ের দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।